দিলা কিছু, আরো কিছু পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও।
আমরা যে হাবিব সাহেব হাবিব
এই আপনার হাতে এটা নেন,
খুশি হইলাম।
আপনি দোয়া করবেন শুধু, আল্লাহ যেন আপনার মানে চোখের পানির আমরা যেন আবার আসতে পারি, আমরা যেন বারবার আপনাদের কাছে আসতে পারি। আপনি আপনার মেয়েদের যদি পড়ালেখা করান, এই ছেলেকে লেখাপড়া করালে শহীদ, এই ছেলেকে লেখাপড়া করালে শহীদের কাছে পাঠিয়ে দেবেন, আমি ফ্রি পড়াই দেবো। আজকে আপনাকে ওয়াদা করে গেলাম।
কিছু নেই, ঢাকা হাফিজি ওটা
আল্লাহ, আমরা তো টাকা নেই মাসে একটা বাচ্চার পড়াতে, আপনার সন্তানকে আপনি চাইলে আমরা ফ্রি পড়াই দেবো ইনশাআল্লাহ।
পুরানে
কোটিপতি বানানো লাগবে না, আমি যেন আপনাদের সাথে থাকতে পারি। একদম যোগাযোগ বিচ্ছিন্ন, চারিদিকে শুধু পানি আর পানি। এখানে হয় সাঁতরায় আসতে হবে, না হলে পানি দিয়ে আসতে হবে।
আসলে এখানে যে এই বাড়িটি আছে তা না, এই বাড়ির মতো আরো অসংখ্য বাড়ি রয়েছে যেগুলো খুব সংকটে আছে, পানির মাঝখানে, যেখানে যাতায়াতের ব্যবস্থা নেই। তো আমরা সেজন্য চেষ্টা করে আমরা নৌকার মাধ্যমে এই মালামালগুলো সাথে নিয়ে এসেছি।
বাড়িতে এখন ভিড়তেছে বলো, বাড়িতে ভিড়তেছে।
আমরা বাড়ির ভিতরে পৌঁছেছি এবং এই মুহূর্তে আমরা চেষ্টা করছি
এরকম পানি কখনো তুমি দেখছো? আর
তাদের হাতে তুলে দেওয়ার জন্য।
এরকম পানি কখনো দেখছো? অনেক কষ্ট হয়েছে না? আমরা তোমারে ইউনিয়ন ভবনের ছেলে এরা, আসো বাবা, আসো বাবা, আসো।
এরা একটা ইউনিয়ন ভবনে ছিল পাঁচ দিন ভরা। এই যে
এই যে ছোট ছোট বাচ্চারা এই পানির মধ্যে ডুবেছিল, এরা, এদেরকে আমরা দেখতে আসছি।
তোমার কাকা যে শহীদুল, শহীদুল শহীদুল ঢাকা যে থাকে,
কলিজাটা ঠান্ডা হয়েছে আমাদের, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। আমরা খাবার দিলাম, সাথে এদের বাবা নাও টাকাটা নাও, নাও ওর একশো দাও, নাও,
হ্যালো বাটাই না,
মিলি
আসো তুমি আসো। আমরা নগদ টাকা দিচ্ছি আমাদের সামর্থ্যের ভিতরে। তুমি খুশি হয়েছো বাবা? তোমার নাম কি? এই পানি দেখে ভয় পাইছিলা? অনেক ভয় পাইছো না? ঘুমাতে আপনারা কি ঘুমাতে পারছেন?
আমরা অফিসে গেছিলাম কেন
এসে চলে গেছিলেন, ওইখান থেকেই একটু কমার পরে আসছেন।
ইউনিয়ন ভবনে ওই যে বিশ্ব রোডে,
ও
আপনারা কি অনেক কষ্ট পেয়েছেন না?
আমরা চাইরে ঘুরছি, ওটা মানে বিশ্বাস দিকে লাগবে কষ্ট
দেখছি অনেক কষ্ট পেয়েছেন আপনারা।
কষ্ট ইলে আমার বাবা গুতান
এই যে এই যে এই যে মানে
এই ছেলেটার এই ছেলেটার বাবা নেই, এরা এতিম,
নাই
ড্রাইভার মনে ছিল।
এরা ড্রাইভার ছিল, এই মেয়েদের বাবা নেই। আমরা ওদের পাশে দাঁড়াতে পেরে, এতিমদের পাশে দাঁড়াতে পারছি, আমার অনেক ভালো লাগছে বাজান।
একটা ছেলে অসুস্থ অসুস্থ আছে, ফ্যামিলির হাল ধরার কেউ নাই।
ইয়ারা ইয়ারা একটা
একটা এতিম পরিবারে তুমি আসছো, এসে তুমি কিছু খাবার দিলা, কিছু আরো কিছু পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা দাও।
ওগুলোর লাগে আমার বিষ পড়ল আমরা যে হাবিব সাহেব হাবিব সাহেব
এই আপনার হাতে এটা নেন, আপনি দোয়া করবেন শুধু, আল্লাহ যেন আপনার মানে চোখের পানির আমরা যেন আবার আসতে পারি, আমরা যেন বারবার আপনাদের কাছে আসতে পারি। আমাদের জন্য বিশেষ দোয়া করবেন।
সুখে দুঃখে সব সময়। খালি
আপনি শহীদের জন্য দোয়া করবেন। আপনি আপনার মেয়েদের যদি পড়ালেখা করান, এই ছেলেকে লেখাপড়া করালে শহীদ, এই ছেলেকে লেখাপড়া করালে শহীদের কাছে পাঠিয়ে দেবেন, আমি ফ্রি পড়াই দেবো। আজকে আপনাকে ওয়াদা করে গেলাম।
কিছু নেই, ঢাকা হাফিজি, ওটা হাফিজি মাদ্রাসা।
আমি যেখানেই বাবাহারা সন্তান পাই আমি একটু এক্সাইটেড হয়ে যাই। আমি আজকে ওয়াদা দিয়ে গেলাম একে কোলে নিয়ে এই বানভাসীদের, আমি যদি বেঁচে থাকি আর যদি তাকে আমার কাছে পাঠায়, আমি বিনামূল্যে আমার অর্জিত রক্তের টাকা দিয়ে আমি তাকে পড়াবো।
এদিকে বাবা আর এদিকে ছেলে ওটা অসুস্থ।
বাজান,
দুঃখ কিতা করা
ইনশাআল্লাহ।
কিতা দুঃখ
তুমি কি সাথে আছো?
আর এই বাচ্চাটা আমার অসহায় পাগল, এই বাচ্চাটা
রায়হান, রায়হান, এখানে এসে আজকে আমরা আর একজন এতিম সন্তান পেলাম, কোলে তুলে নিছি। তুমি নাও তো একটু রে।
ওয়াল পুরানে আর শহীদুলের লগে তার সব আগে তারা সব
আল্লাহ, আমরা তো সবাই রে, তুমি অনেক ভালো বুঝছো, তোমাকে অনেক আদর করবো আমরা সবাই, ঠিক আছে?
খুব মায়া লাগে ছেলেটা।
আপনি এই ছেলেকে, ও বড় হলে, একটু বড় হলে আপনাদের শহীদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আমি আমার ওইখানে দশ হাজার টাকা, এগারো হাজার টাকা নেই মাসে একটা বাচ্চার পড়াতে। আপনার সন্তানকে আপনি চাইলে আমরা ফ্রি পড়াই দেবো ইনশাল্লাহ।
ওই হাল ধরে বাপ মারা যাওয়ার পরে কষ্ট।
আপনি দোয়া করবেন, আপনি আমার জন্য একটু দোয়া করেন, মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দিন।
মানে কোটি কোটি
কোটিপতি বানানো লাগবে না, আমি যেন আপনাদের সাথে থাকতে পারি আর এই বাবাহারা সন্তানদের জন্য আমি খেদমত করতে পারি। আমি
যে কষ্ট দিন যেন বাচ্চাটা আমার পাগল, ওই আপনার ঘরে এই বাচ্চাটা পাগল।
জুয়েল কিছু কইবা? আচ্ছা জুয়েল এরে স্যার, ও আমার বাগনা, আমার বাগনাই একমাত্র হাল ধরে আছে, অসুস্থ, বাবা মারা যাওয়ার পরে অসুস্থ।
এই যে ওনার এই ছেলেটা মানে সেন্সলেস, পাগল বলতেছে, আমি চেষ্টা করবো এই ছেলেটাকে তুলে দেওয়ার। আমি তো সব সবাইকে পারবো না, এই ছেলেটাকে আমি তুলে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাজান একটু কোলে করে দেওয়ার একটু। আমরা ঢাকায় তোমার অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ।
মারা সবসময় বাবা
তুমি আসলে তোমাকে আমরা অনেক বড় করে দেবো। হ্যাঁ বাবা, ইনশাল্লাহ। ঠিক আছে, যাই আমরা বাবা।
বুঝছো জুয়েল, তুমি
চা খাই দাও ওটা বাবা।
না না
তুমি কষ্ট হইরা সংসার হাল ধরো।
যাই গে। হ্যাঁ,
একটা ওয়ার্কশপও থাকে ফ্যামিলি বাবা।
সে সরহেবে পরে বোর্ডে এসে সিরিয়াল আনছে আঞ্চলিক বোর্ডে,
সিরিয়াল আঞ্চলিক বোর্ডের সিরিয়াল।
মাশাআল্লাহ।
এরকম একজন তলেবুল ইলমের হাতে
মাদ্রাসার নাম কি?
হ্যাঁ
এই যে আমাদের বাহাদুরপুর মাদ্রাসা, তাফাজ্জুল কাজী সাহেবের মাদ্রাসা।
আমরা আজকে
পাইপে দেই।
মাশাআল্লাহ।
এই বাবা।
আপনি এটা দিয়ে।